হ্যালো নারায়ণগঞ্জ, আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের জনপ্রিয় তিন তিনটা অফিসিয়াল ব্র্যান্ড শোরুমে, TECNO, Honor, Redmi, Xiaomi, আর এক্সপ্লোর করব তারা কি অফার এবং কি গিফট দিচ্ছে। তো প্রথমেই এক্সপ্লোর করা যাক TECNO শোরুম দিয়ে।
আমাদের টেকনোটি পাচ্ছেন এই প্রথম বাংলাদেশে সর্বপ্রথম slimmest phone Spark forty Pro Plus এবং আমাদের টেকনোর সুপারহিট মডেল TECNO Camon forty Pro। আর আমাদের এখানে পাচ্ছেন টেকনোর সব অফিসিয়াল অ্যাক্সেসরিজগুলো। শুধু তাই নয়, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট এবং হচ্ছে আপনার এনআইডি কার্ডের কপি হলেই আপনি আমাদের এখান থেকে চার থেকে নয় মাসের কিস্তির সুবিধার মাধ্যমে আপনার স্বপ্নের টেকনোর স্মার্টফোনটি আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এই ফোনগুলোর সাথে থাকছে আকর্ষণীয় ছাড় এবং হচ্ছে আকর্ষণীয় গিফট অফার।
এখন এক্সপ্লোর করব Honor শোরুমটি। অলরেডি আমরা দেখতে পাচ্ছি তারা চল্লিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ছাড় দিয়ে রেখেছে, বাকিটা আমরা এক্সপ্লোর করি।
Honor মানে স্টাইল আর স্মার্ট টেকনোলজি এবং অনারের এআই সুপার ডুপার পাওয়ার। আমাদের সিলেক্টেড মডেলে পাচ্ছেন সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট অফার। এছাড়াও একমাত্র ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হিসেবে Honor আমরাই দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজে। এছাড়াও আশি হাজার টাকার এআই ফিচার্স পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে।
তো অনারের দুর্দান্ত অফারগুলো জানার পর আমরা এখন চলে আসলাম রেডমি Xiaomi শোরুমে, আর এখানে আমরা এক্সপ্লোর করব তাদের অফারগুলো। চলুন জেনে নেওয়া যাক।
রেডমি ফোন মানেই অসাধারণ পারফরমেন্স এবং দুর্দান্ত ক্যামেরা। রেডমি নোট ফোরটিনে চলছে আমাদের দুইটা ভেরিয়েন্টে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট এবং সবার জনপ্রিয় রেডমি থার্টিনে চলছে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর এখন কিনলেই পাচ্ছেন আমাদের আকর্ষণীয় সব কাস্টমাইজ গিফট।
আপনি আমাদের শোরুম থেকে যে কোনো ফোন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সকল ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে নিতে পারবেন। রেডমি, Xiaomi, Honor অথবা TECNO, যেই ব্র্যান্ডের ফোনই আপনার পছন্দ হোক না কেন, আপনি সবগুলো পাবেন আমাদের ব্র্যান্ড শপগুলোতে। এবং আমি এবং আমার ফুল টিম আপনাদের সাপোর্টে আছি সপ্তাহে সাত দিন আপনাদের বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
আমাদের এই ব্র্যান্ড শোরুমগুলো অবস্থিত নারায়ণগঞ্জ ক্লাব এবং পুরাতন কোর্টের বিপরীত পাশে। আপনি চাইলে ঘরে বসে আমাদের ফেসবুক পেজ মোবাইল কার্নিভাল লিখে সার্চ করে লাইক এবং ফলো করলে আমাদের প্রত্যেকটি শোরুমের আপডেট পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। তো দেরি কিসের, চলে আসুন আর এক্সপ্লোর করুন আমাদের প্রত্যেকটি ব্র্যান্ড শপ। এছাড়াও আমাদের পেজ থেকে অনলাইন অর্ডার করলে নারায়ণগঞ্জবাসী পাবে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। তো আজই চলে আসুন আমাদের স্টোরগুলোতে, আর আমাদের ব্র্যান্ড স্টোরগুলোতে ব্র্যান্ড নিউ অফারের সাথে ব্র্যান্ড স্মার্টফোনগুলো বেছে নিন, আপনিও হয়ে যান স্মার্ট।